প্রচুর পরিমাণ গাঁজা সহ পাঁচজনকে আটক করল কুলটি থানার পুলিশ। আসানসোলের কুলটি থানার ডিসেরগড়ের ঘটনা। একটি পিকআপ ভ্যান এবং একটি গাড়ি এই ঘটনায় আটক করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার ভোরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং কুলটি থানার পুলিশ যৌথভাবে ডিসেরগড়ে সুভাষ সেতুর কাছে দুটি গাড়ি আটক করে। তারপর দেখা যায় পিকআপ ভ্যানে টমেটোর আড়ালে গাঁজা পাচার করা হচ্ছিল। অন্যদিকে আরেকটি গাড়ির ডিকির ভেতরে গাঁজা রাখা ছিল। দুটি গাড়ি থেকে প্রায় দুই কুইন্টাল গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় মোট পাঁচজনকে আটক করা হয়েছে। এত পরিমাণ গাঁজা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্তে ইতিমধ্যেই নেমেছে প্রশাসন।